এই দেখুন, এখানে আমি চালটা নিয়ে নিয়েছি। তো প্রেসারে এবার চালটা ধুয়ে প্রেসারের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন, প্রেসারে জল দিয়ে গ্যাস অন করে দিয়েছি, তো জল দিয়ে দিয়েছি এখানে। এবার এই চালটা এর মধ্যে ধুয়ে দিয়ে দেবো। এবার আমি আলুটা ছাড়িয়ে নেব ভাত দেওয়ার জন্য। এই যেখানে আমি এই দুটো আলু দিলে পারি হয়ে যাবে। এই দুটো আলু আমি ছাড়িয়ে নেব। তো আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে ভিডিও করছি আর আলু ছাড়াচ্ছি এক হাতে। জানেন তো, যখন মনে জোর থাকলে মানে সবই সম্ভব। তো চেষ্টাটাই আসল, যে আমি করব বা পারবো, এই চেষ্টাটা থাকলে পরে না সব সম্ভব। আপনি যেটা ভাবছেন যে হয়তো আমি পারবো না, সেই কাজটাও দেখবেন আপনি এত সুন্দরভাবে করে ফেলবেন। আপনার মনে মানে জোরটা চাই, মনে জোরটাই হচ্ছে আসল জোর। তো পারবো না এমন কোনো কাজ নেই, মনে করলে সবই পারা যায়। তো আমার যখন হাত ভেঙে গিয়েছিলো, এই বাড়িতে তো পাথর বসানো আছে চারিদিকে, তো বর্ষার সময় আষাঢ় মাসে আগের বছর। তো আমি বৃষ্টি পড়েছিল, আমি ওইদিকে কলতলার ওই দিকটায় বাসন ধুতে গিয়েছিলাম, তো পড়ে গিয়েছিলাম, তো আমার হাত ভেঙে গিয়েছিল। তো আমি তখন আমার বাঁ হাতটা ভেঙেছিল, আমি এই এক হাতে ডান হাতে করে কিন্তুই আমি এক হাতে সব কাজ করেছি। তখন কিন্তু আমি এই এক হাতে করেই আলু ছাড়াতাম। তো এক হাতে আলুগুলো পিস করতাম, সবজি বানাতাম, সব মানে রান্না বান্না সব এক হাতে করেই করতাম কিন্তু আমি, যেহেতু আমার করার কেউ ছিল না। এবার হেল্প করতো, তো বর একটু হেল্প করতো, কিন্তু ও তো সবসময় বাড়িতে থাকে না, সবসময় হেল্প করা সম্ভবও নয়। তো আমি নিজে নিজেই চেষ্টা করতাম। তো চেষ্টা করতে করতে এমন অভ্যাস হয়ে গিয়েছিলো, আমি এক হাতেই সব দেখতাম যে পারতাম, আলু ছাড়াতে, তারপরে সবজি বানাতে, সবই করতে পারতাম। মোটামুটি অভ্যাস হয়ে গিয়েছিলো। এক মাস পুরো আমার হাত ভাঙা ছিল তো, তো এক মাসে পুরো মানে করতে করতে এমন অভ্যাস হয়ে গিয়েছিলো, তখন মানে এক হাতে করেই দেখতাম সব কাজই পারতাম। এবার প্রথম দিকে কী হতো, একটু সময় লাগতো করতে, যেহেতু আমরা দুটো হাতে সব সময় কাজ করি, আমাদের তো আর অভ্যাস নেই এক হাতে করা, তো আমাদের একটু সময় লাগতো, কিন্তু সব কাজ হয়ে যেত কিন্তু, আর টাইমের মধ্যেই হয়ে যেত, যে সময় লাগতো তা নয়। এই দেখুন, দেখুন আমি এক হাতে করেই কিন্তু ফোন ধরে আছি আর এক হাতে করেই কিন্তু আলুটা ছাড়ালাম। দেখুন এক হাতে করে আলুটা কী সুন্দর ছাড়িয়ে নিলাম। এই দেখুন খোসাগুলো যে খুব বাদ গিয়েছে তাও কিন্তু নয়। এই দেখুন আলুতে আবার এইটুকু আবার বাদ যাবে না, এইটুকু তো ধরুন ছাড়ানোর সময় বাদ যাবেই। এই দেখুন, এই দেখুন এক হাতে করে ছাড়ানো হয়ে গেল। মানে চেষ্টা থাকলে সবই সম্ভব। এই দেখুন আমার আলুটা ছাড়ানো হয়ে গিয়েছে। তো এখন আমি আলুটা ভাতের মধ্যে দিয়ে দেবো। এবার আমি প্রেসারের ঢাকাটা লাগিয়ে নেব। প্রেসারে ভাতটা বসিয়ে দিয়েছি। এবার আমি ঠাকুর সেবাটা দিয়ে আসবো। এই সময়টা এত তাড়াতাড়ি মানে করতে হয় সব কিছু, মানে ভাতটা এখন না বসিয়ে দিলে আবার লেট হয়ে যাবে ছেলের স্কুলে। তো ভাতটা বসিয়ে দিলাম, এবার আমি ঠাকুরটা সেরে নেবো, তারপরে এসে আমি ওকে খাবারটা দিয়ে দেবো। এখন আমাকে আবার সেই তিনতলায় যেতে হবে, গিয়ে পুজো করে আসতে হবে। এই সারাদিন উপর আর নিচে করতে করতে এত যে কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, করতে হবে। সবই অভ্যাসের দাস যদিও।